টাকা আর টাকা, ভাইরে ভাই, face book থেকে এত টাকা পাওয়া যায় আগে কিন্তু জানতাম না। তো ফাইনালি face book থেকে ইনকাম স্টার্ট হয়ে গেছে। তো কীভাবে পেলাম, কতদিনে পেলাম, সব জানতে হলে পুরো ভিডিওটা দেখো, খুবই মজাদার ভিডিও, তোমাদের আশা করি ভালোই লাগবে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই ভালো থাকো এটাই চাই। তো আমি একদম ভালো আছি, সুস্থ আছি। তো গাইজ, আজকে কিন্তু আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো গাইজ, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব আমি face book থেকে কত টাকা পেয়েছি আর আমি ফেসবুকে কতদিন ধরে ভিডিও আপলোড করছি। তো আমার এই পেজটা আমি ওপেন করেছি মাত্র সাত থেকে আট মাস হবে। তো আমার আগের একটা পেজ ছিল, তো ওটা আমি দু বছর ধরে ওটার মধ্যে আমি ভিডিও আপলোড করে গিয়েছি, কিন্তু আমি কোনো ভালো রেজাল্ট পাইনি আর ইনকামও করতে পারিনি, কারণ ওটার মধ্যে অনেক প্রবলেম ছিল। তখন আমি বুঝতে পারতাম না কিভাবে কি করতে হবে, তখন অনেক ভুলভাল হয়েছিল। তো সেজন্য আমি ভিডিও আপলোড করার পরেও আমি কোনো ইনকামই পাইনি, মানে কোনো ভালো রিচ হয়নি, কোনো কিছুই হয়নি। তো ফলোয়ার কিন্তু হয়েছিল। তো এই জন্য আমি কি করেছি, আমি এখন আবার পুনরায় আমি একটা প্রোফাইল আমি প্রফেশনাল মোড অন করে এটার মধ্যে আমি এখন ভিডিও দিচ্ছি। তো আমি এটার মধ্যে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা দেখতে পেয়েছো যারা আমার ভিডিও দেখো। তো তোমাদের আশীর্বাদ ও তোমাদের সাপোর্টে কিন্তু আমি আমার এখন মানে বোনাস যে সেট আপটা ওটা আমি পেয়ে গেছি। তো অ্যাকচুয়ালি সরি, আমি সত্য কথাটা বলছি, তা আমার বোনাস সেট আপটা এসে গেছে, মাত্র এই মাসেই এসেছে। আমি তো আমার এখন ইনকামটা স্টার্ট হয়ে গেছে। তো সত্য কথা বলতে আমার হাতে এখনও টাকা আসেনি। তো তোমাদের সাপোর্ট ও তোমাদের আশীর্বাদে কিন্তু অনেক তাড়াতাড়ি হাতে টাকা আসার সম্ভাবনা আছে, যদি তোমরা আমার পাশে থাকো। তো অবশ্যই তোমরা পাশে থাকবে, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। তোমরা পাশে আর ইনস্ট্রিম অ্যাডের যে সেট আপটা ওটা অনেক তাড়াতাড়ি পেয়ে যাব, তোমরা কিন্তু পাশে থাকবে। তোমরা পাশে থাকলে কিন্তু ওটার সেট আপটা আমি পেয়ে যাব অনেক তাড়াতাড়ি। তো সরি টু সে, আমার হাতে যে টাকাগুলো তোমরা দেখেছিলে ওই টাকাগুলো আমার স্যালারির টাকা, যে আমি যে জব করি ওই জবের যে স্যালারি এসেছে ওই টাকাটা। তো রিয়েলি সরি তোমাদের ইমপ্রেস করার জন্য। তো এটা যা এটা যাতে সত্য হয় সেজন্যই কিন্তু তোমরা পাশে থাকবে। তো এটাকে যাতে আমি টাকা হাতে নিয়ে নেক্সট মাসেই তোমাদের সাথে তোমাদের সামনে আসতে পারি, বা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সামনে আসতে পারি, তো সেজন্য তোমাদের সাপোর্ট কিন্তু খুবই জরুরি। তো আমি এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে আমার বোনাস সেট আপে কত মানে কত সেন্ট এসেছে। মাত্র খালি শুরু হয়েছে, আমার সেন্ট আসা শুরু হয়েছে, এখনও ডলার হয়নি। তো তোমরা সাপোর্ট করলে কিন্তু ডলারও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেটা দেখাচ্ছি।